সপ্তম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ক্লাস 7-এর ভূগোল বিষয়ের ফাইনাল পরীক্ষার, মানে যে 70 নম্বরের তোমাদের পরীক্ষা হবে, সেই পরীক্ষার 5 নম্বরের যে কোশ্চেনগুলি তোমাদের থাকে, তিন বা চারটি কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলির একটা suggestion তৈরি করেছি। এই সাজেশনগুলি অবশ্যই 100% গ্যারেন্টি সহকারে বলতে পারি, এগুলির বাইরে কোনো রকম কোশ্চেন আসার সম্ভব নয়। এগুলি করে গেলে তুমি অবশ্যই সেগুলোর পুরো নাম্বার পেয়ে যাবে। তো শুধুমাত্র আমি প্রশ্নগুলো এখানে এনেছি, পরপর প্রশ্নগুলো দেখাবো। প্রায় সাত থেকে আটটি কোশ্চেন আছে। এই সাত আটটি কোশ্চেন তুমি ভালোভাবে দেখে গেলে অবশ্যই তিনটি বা চারটি কোশ্চেন পরীক্ষাতে করতে পারবে। এর পরবর্তী ভিডিওতে আমি ক্লাস 7-এরই 2 নম্বরের কোশ্চেন এবং শর্ট কোশ্চেন নিয়ে আসব, suggestion ভিত্তিক। এবং তোমরা কমেন্ট করে জানাবে যে পরবর্তীতে ভূগোল বিষয়ের কোন ক্লাসের suggestion তোমাদের দরকার। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তীতে ক্লাস 6, 7, 8, 9 মাধ্যমিকের suggestion নিয়ে আসবো তোমাদের সুবিধার জন্য, এবং অবশ্যই 100%ই কমন থাকবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধন্যবাদ।